একেবারে মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে ঘিরে এলাকায় রীতিমতো শোকের ছায়া। মাধ্যমিকের আগেই অকালে চলে গেল দুই মাধ্যমিকের পরীক্ষার্থী। আর যেই ঘটনাকে কেন্দ্র করে সারা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আমি বাবলু রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। এই মুহূর্তে রয়েছি সরাসরি Daspur এর জোতঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের পিরিজপুর গ্রামে। যেমনটা জানা যাচ্ছে, গত দুদিন আগে একটি বাইকে চেপে চার কিশোর কোলাঘাট থেকে বাড়ি ফিরছিলেন। তার মধ্যে ছিল দুই মাধ্যমিকের পরীক্ষার্থী। বাইক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে দুই মাধ্যমিক পরীক্ষার্থী কিন্তু অকালে চলে যায়। সেই ঘটনার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সরাসরি বিষয়টা জানানোর চেষ্টা করব। পরিবারের যারা রয়েছেন, এলাকার বাসিন্দারা যারা রয়েছেন তাদের কাছ থেকে। আমাদের সঙ্গে থাকুন। আর কিছুক্ষণ পর ওই দুই কিশোরের দেহ বাড়িতে নিয়ে আসার কথা ময়নাতদন্তের পর। আমরা রয়েছি সরাসরি জোতঘনশ্যামে পিরিজপুর গ্রামে। কি হয়েছিল ঘটনাটাকে বলবেন?
আমি তো কৃষ্ণেন্দুর বাবা। আমি যতটা জানি, আমি তো বাইরে থাকি পরিযায়ী শ্রমিক। আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলি থাকে, আমার মেয়ে থাকে, এইটা হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে। আমি খোঁজ খবর নিলাম যে রবিবার ছুটির দিন ছিল, পরের দিন সরস্বতী পূজা, রবিবার আর কদিন পরেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, ওর পরীক্ষা দেওয়ারও এ রয়েছে এই মাধ্যমিক পরীক্ষা।
কোন স্কুলে পড়ে? বয়স কত?
ও জোতঘনশ্যাম নীলমণি উচ্চ বিদ্যালয়ে পড়ে, বয়স 16 প্লাস।
বয়স কত হবে? কৃষ্ণেন্দু পদবী কি?
কৃষ্ণেন্দু সিংহ।
হ্যাঁ, তারপরে কি হয়েছিল বলুন?
আমার নাম হচ্ছে সন্তোষ সিংহ, আমি ওর বাবা।
আচ্ছা, ঘটনাটা বলুন।
তো ওরা কী জন্যে কোলাঘাট গেইলো না গেইলো ওটা আমার কাছে পাক্কা রিপোর্ট নেই। কোলাঘাট থেকে ফেরার পরে আস্তে আস্তে যে পেট্রোল পাম্প রয়েছে জোসারের আগে, মাছিরানের আগে, ওইখানে ওদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এখন কে গাড়ি চালাচ্ছিল, চারজন ছিল এক বাইকে, ওটা তো ওদেরই, আমাদের ছেলেদেরই ভুল। আমাদের কোনো বাইক নিয়ে যায়নি, ওরা কারো বাইক নিয়ে গেল
কি উদ্দেশ্যে গিয়েছিল জানা গেছে?
না। উদ্দেশ্য এখনও অবধি আমরা বুঝতে পারিনি, কিন্তু গোপন উদ্দেশ্যে যেটা বুঝলাম, আজকালের অল্প অল্প বয়সের ছেলেরা নাকি গাঁজা খায়। তো কোনো গাঁজার বন্ধুবান্ধব ওদের পাল্লাই পড়ে গেল। আমার মনে হয় যদি আমাদের এলাকার প্রশাসন এইগুলো একটু ধ্যান করে, স্কুলের এইটুকু এইটুকু বাচ্চা ছেলেরা গাঁজা খাচ্ছে, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। ঠিক আছে।
আপনাদের নজরে কখনো এসছে আপনার ছেলে নেশাপান করে?
আমার ছেলে আসেনি, ওর সাথে দু একটা ছেলে আছে, ওরা খায়। আমি দু একবার নজরে দেখেছি, তাদেরকে বকেওছি যে বাবু তোরা এই বয়সের ছেলে কেন গাঁজা খাস, কেন এইসব উল্টাপাল্টা করিস, ঠিক আছে। বললে ওরা বলে না না কাকা এসব মিছামিছির কথা। মানে না না আমি তো নিজে চোখে দেখছি, ওদেরকে আমি এরকম বলেছি।
মানে স্কুলের ছাত্রদের মধ্যে এই গাঁজা খাওয়ার প্রবণতাটা বাড়ছে এই এলাকায়।
ঠিক আছে, খুব বেড়েছে আমাদের জোতঘনশ্যামের। আমার তো মনে হয় অনেক ছেলেরাই খায়। আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি না, অনেক জায়গায় আমাদের নজরে আসে সিগারেটের ভিতরে ভরে ভরে খায় ছেলেরা। আর আমাদের জোতঘনশ্যাম বাজারে একটা কি ঠাকুর না বাবুন ঠাকুর কি নাম আছে, ওর পারফেক্ট আমার নাম জানা নেই, ও বিক্রি করে গাঁজা। ঠিক আছে,
আচ্ছা, যারা যারা ছিল বাইকে তার মধ্যে কজন মারা গেছে?
দুজন মারা গেছে, দুজনেই এই বছর মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ছেলে ছিল।
তার নাম কি তাদের?
আমার ছেলের নাম কৃষ্ণেন্দু সিংহ আর একটা দেব দাস, দুজনেরই বয়স 16 প্লাস।
দুজনের বয়স কত? ঘটনাটা হয়েছে কোথায়?
ঘটনাটা হয়েছে গোপালনগর পেট্রোল পাম্পের সামনে, কোলাঘাট দিকে যেতে হলে যে পেট্রোল পাম্প ওইখানটাই হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে। আর
ঠিক আছে, এলাকার প্রতিনিধি রয়েছে বলে।
হ্যাঁ, আমাদের আশিসবাবু রয়েছে, আমাদের পিরোজপুরেই বাড়ি, আমাদের জেলা পরিষদের আশিস কর্মাধ্যক্ষ।
যেমনটা জানা যাচ্ছে এই এলাকায় যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় একেবারে শোকের ছায়া। সারা পাড়ার মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই ওই দুই কিশোরের দেহ বাড়িতে আসার কথা। এখানে জনপ্রতিনিধি হিসেবে বা এলাকার স্থানীয় বাসিন্দা হিসেবে আশিস বাবু রয়েছেন।
মায়ের ছবিটা একটু নিয়ে এসো, মায়ের ছবিটা একটু নিয়ে এসো।
একটু আশিসদার কাছ থেকে বিষয়টা একটু জানার চেষ্টা করব। পরিবারের ওনার কৃষ্ণেন্দুর বাবা যেটা অভিযোগ করছে এই এলাকায় এই ধরনের গাঁজার বিক্রির প্রবণতা বা ছেলেদের মধ্যে গাঁজা খাওয়ার প্রবণতা রয়েছে, কি বলবেন? প্রশাসন কি নজর দিচ্ছে এই বিষয়ে?
আমি প্রথমেই বলে নিই যে হতভাগ্য দুই বাবা মা, তাদেরকে আমাদের কোনো রকম সমবেদনা জানানোর ভাষা নেই।
হ্যাঁ হ্যাঁ
গতকাল আমি 11টা নাগাদ জানতে পেরেছিলাম যে গোপালনগরের একটি জায়গায় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম একটি ছবি একটি সোশ্যাল মিডিয়াতে একটা মোটরসাইকেলের ছবি পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, বামনটা এসে গেছে, মেচেদা ঢুকবে, ঠিক আছে, এসো।
সেটা আমি দেখে আমাদের স্থানীয় আমাদের ছেলেপুলেকে নিয়ে আমরা দেখাই। দেখানোর পর তখন বললো যে এটা আমাদের চেনা এই গাড়ির নম্বর, মোটরসাইকেল বাইকের নম্বর। সেটাকে নিয়ে প্রথম অনুসন্ধান চালাই, জানতে পারি যে আমাদের এই যোধঘনশ্যামের এই যে এসসি অধ্যুষিত এলাকা আমাদের পিরিজপুর, এই এলাকার ছেলেরাই কিন্তু কালকে তারা সকালবেলা কোলাঘাট গেছিলো এবং ফেরার পথে নাকি এই ঘটনা ঘটেছে। পরে পরে আমরা জানতে পারি আমাদের এখানকার অত্যন্ত ভদ্রনম্র ছেলে আমাদের সন্তোষ, এর কি বলবো, এর একমাত্র ছেলে, সে ওতে ছিল, সম্ভবত ওই গাড়িটা চালাচ্ছিল। সেই একবার ওখানে স্পট ডেথ হয়েছে। তার নাম হচ্ছে কৃষ্ণেন্দু সিংহ এবং পাশে একজন দেবদাস, দেবকুমার দাস, এরা সেও আমাদের একদম পাশেই বাড়ি, এবং আরও সঙ্গে দুজন ছিল।
দেবকুমার দাস।
একজনের নাম ছিল রনিত সিংহ, আর আরেকজনের নাম হচ্ছে দীপঙ্কর সিংহ।
দেবকুমার দাস কি ঘটনাস্থলে মারা যায় নাকি?
না, ঘটনাস্থলে মারা যায়নি, আমি জানতে পারি আমরা সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছেই, আরও অন্যান্যরা পৌঁছে, এবং কোলাঘাটের আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি রবীন বাবু, উনি আমাদের খুব সহায়তা করেছেন, গোপালনগরের বাড়ি, উনি জানিয়েছিলেন, তারপরে পরে জানিয়েছে। তারপরে আরও ওখানে আমাদের প্রচুর বন্ধুবান্ধবরা ওখানে সাহায্যও করেছে। কিন্তু দুর্ভাগ্য, হতভাগ্য, এই বাবা মাকে আমরা কোনোভাবেই কোনো রকম সাহায্য করতে পারিনি। গিয়ে দেখেছি কৃষ্ণেন্দুর সেই নিথর দেহ, খুব কষ্ট হয়েছিল। এরা তো কাঁদতে পারে, আমরা পারি না, তো প্রতিদিন দেখে দেখে আমরা পাথর হয়ে থাকি। আর পাশেই দেবদাস তখনও বেঁচে রয়েছে, আমরা তাকে চেষ্টা করেছি তাকে তমলুকে আমাদের চিত্তবাবু আর এখান থেকে আমাদের অসিত ব্যানার্জি, এরা আমাদের সাংগঠনিক নেতৃত্ব সবাই মিলে সেখানে কি বলবো প্রচণ্ড সহযোগিতা করেছিল।
আচ্ছা ঠিক আছে,
ভর্তির প্রায় আধ ঘন্টার মধ্যেই আমরা তাদেরকে আইসিইউতে ভর্তি করতে পেরেছিলাম। কিন্তু যখন ভর্তি করা হয়, ওরা আমাকে বলেছিল যে 99.99% এদের বাঁচার সম্ভাবনা নেই। এই কারণেই যখন নিয়ে যাই, মানে ওখানে যতক্ষণে নিয়ে যাওয়া হয়েছে ততক্ষণে ওদের ইন্টারনাল হেমারেজের টোটালটা ব্লক হয়ে গেছে। এটা বাইরে তো আর বলা যায় না, কোনো রকমের শ্বাসটা চলছিল, তো মাথায় হেলমেট ছিল না।
হেলমেট ছিল না মাথায়?
এরা মানে কিভাবে এই এত কম বয়সী ছেলেরা, মানে আমি ভাবতে পারছি না যে বিজ্ঞান আমাদের জীবনের গতি বাড়িয়ে দিয়েছে, কিন্তু বিজ্ঞান আমাদের ধৈর্য কমিয়ে দিয়েছে। আমাদের জীবনের গতি বাড়াতে গিয়ে আমরা কি বলবো, বিজ্ঞানের সৃষ্ট যন্ত্রপাতি আমরা ইঞ্জিন নিয়ে আমরা ঘোরাফেরা করছি, কিন্তু আমাদের উপযুক্ত ধৈর্য, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়াই আমরা কিন্তু কাজ করে চলেছি। বাবা মা সব ক্ষেত্রে দায়ী কথা বলা যায় না, কিন্তু মানে কি বলবো, এই বাচ্চাদের যে নৈতিক শিক্ষা, সেখান থেকে সত্যি এদের সমস্যা ঘটেছে। আর সন্তোষ আরেকটা কথা বলছে, যেটা আমরাও বিভিন্নভাবে জানি বা অতীতে আপনারা জানেন, মাত্র 2 বছর আগে আমরা জানতে পেরেছিলাম যে ছাত্রছাত্রীদের নিয়ে একদল দালাল ছাত্রছাত্রীদেরকে নিয়ে তারা ফাঁদ পাতে, তারা বিভিন্ন সময়ে ওই কোলাঘাটে একটা হুক্কা বার আছে বা বিভিন্ন জায়গায় এরকম এই ছোটো ছোটো করে ওই এ ঘিরে, থলে টোলে ঘিরে ওদের এই সমস্ত খাওয়ায় দাওয়ায়, এরা তার সঙ্গে কিছু মদও খায়, অর্থাৎ একবারে ইনটক্সিকেট হয়ে ছেলেগুলো কিন্তু ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমার দুঃখ যে এই বাচ্চারা, এরা আমাদের তো অঙ্কুরিত, এরা বীজ, এরা তো আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, আমাদের উত্তরাধিকার। এই বাচ্চাগুলোর অকালে চলে যাওয়া আমি নিজেই সহ্য করতে পারিনি। আমি এদের বাবাকে কি বলবো, আমি বাইরে বোঝাই যাচ্ছে না, কিন্তু আমি খুব কষ্ট পাচ্ছি। আমি কাল থেকে আমি নিজেও মানে চোখের দুপাতা এক করতে পারিনি এই কারণে।
আচ্ছা, এই যে কিশোর বয়সে বাইক নিয়ে এরা যাতায়াত করছে, তা এই প্রসঙ্গে কি বলবেন?
এবং দুজনই পরীক্ষার্থী।
এই প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া উচিত?
এই প্রসঙ্গে আমার একটি বক্তব্য, যে বাবা মা অধিকাংশ ক্ষেত্রে এখানে ধরুন বাবা যদি নাও থাকে, বা মা বাবারা এরা অধিকাংশ এই সন্ধেবেলাকার এরা বিনোদনের সময় কাটায়, এই কিছুটা ফোনে ফোন ঘেটে, কিছুটা টিভি দেখে, সিরিয়াল দেখে। আমি তাদের কাছে হাত জোড়ে করে অনুরোধ করব যে ছেলে মেয়েদের এই বিনোদনের যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করতে বেশি দেবেন না, এক। দ্বিতীয় নম্বর, ছেলে মেয়ে আমার যে ঘুড়ি উড়ায় তার হাতে লাটাই থাকে, এই বাবা মায়ের হাতে লাটাইটা বোধহয় নেই। কারণ যদি লাটাই থাকতো ঘুড়িকে টানলে আসতো। অর্থাৎ এদের যে সোশ্যাল ক্যারেক্টার, সামাজিক যে চরিত্রটা তৈরি গঠন করা যায়নি পরিবারে, তাই বাবা মায়ের কথা কেউ শুনছেও না। এই যে বাধা দিলেও যে সন্তোষ সেটা শুনবে এমন ঘটনা নাও ঘটতে পারে। তো তাই বলবো যে আরেকটা বিষয়, আমি সন্তোষকে এই অবস্থাতেও আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে সমাজেরও একটা বড় কথা বলেছে যে আমার ছেলে তো মরেছে, আর যাতে কোনো ছেলে অকালে যাতে ঝরে না যায়, তাই আমি নিজে সাংবাদিকদের ডেকেছি। আমারও জনগণের কাছে প্রার্থনা, কাতর নিবেদন, একজন জনপ্রতিনিধি হিসেবে, একজন মানুষ হিসেবে, যদুঘনশ্যামবাসী হিসেবে, যে আপনার ছেলেপুলের দিকে আপনি দেখুন, আপনার সান্ধ্যকালীন বিনোদন কমান, দুপুরবেলার বিনোদন কমান, ছেলেদের চরিত্র গঠনে মা বাবার ভূমিকা পালন করুন। কারণ যন্ত্র তো আবিষ্কার হবেই, তাই বলে কি সবাই তার ড্রাইভিং না শিখে তাতে চলে যাবে? তাদের বয়সের একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত না পৌঁছে, যেমন আমাদের 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া বারণ করা হয়েছে তাদের মানসিক শারীরিক গঠন হয়নি বলে, তেমনি কম বয়সী ছেলেদের মোটরসাইকেল যদি চড়তে দেওয়া হয়, তারা তো না জেনে পাখির মতো ডানা মেরে উড়বে। তাকে নিয়ন্ত্রণ করার দায় বাবা মায়েরই নিতে হবে। সমাজ সামাজিকভাবে আমরাও তো নেবো, কিন্তু আমার কিন্তু বাবা মা যদি ঠিক না থাকে তাকে রুখবে কে? তাই বলবো যে আজকে আমাদের অন্তত এই ছবি দেখে, এই ঘটনা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত গোটা সমাজের। এবং প্রত্যেক আমার মনে হয় আগামী দিনে প্রত্যেকটা স্কুলে স্কুলে আমাদের তাদের প্রার্থনার সময় এই শিক্ষা দেওয়া হোক, মিছিল করে বলা হোক। কারণ অতীতে এইচআইভির আন্দোলন আমরা এভাবে করেছিলাম, অনেকটা থেমে গেছে। আগামী দিনে যাতে করে এই আকস্মিক দুর্ঘটনা, এই দুঃখজনক দুর্ঘটনা না ঘটে। এবং এর একমাত্র ছেলে, এ তো বুকে পাথর চাপা দিয়ে, হ্যাঁ, বাকি দুজন, একজন এদের মধ্যে এই ঘটনা থেকে অজ্ঞান হয়ে গেছিল
আচ্ছা, বাকি দুজন কেমন রয়েছে? বাকি দুই কিশোর রনিত এবং দীপঙ্কর,
হ্যাঁ, একজন হয়ে গেছে।
পরবর্তী সময়, কারণ সে তো দুর্ঘটনা ভেবে দেখেনি, তারা যে আর বাড়িতে রয়েছে।
তারা এখন কোথায় রয়েছে?
আজকে ঘাটাল গেল, ওরা চিকিৎসা করে নিয়ে আসছে।
তো যাই হোক, তারা তো আতঙ্কিত, কারণ তাদের বন্ধু মারা গেছে। আতঙ্ক তো চাপা দেওয়া যায় না। ওরা নিজেরা দেখেছে যে ওদের বন্ধুরা মারা গেছে, তাদের নিথর দেহ সেখানে সাদা কাপড় দিয়ে চাপা দেওয়া হয়ে আছে। আমরা তো ভাবতে পারছি না যে এরকম একটা ঘটনা আমাদের দেখতে হবে। মানে এত ছোট ছোট ফুলের মতো ছেলেরা, তারা কিভাবে চলে গেল, আমি নিজেকেই এখন বই দেখতে পাচ্ছি।
আচ্ছা, মারুতির সঙ্গে বাইকে ধাক্কা হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
একেবারে বুঝতেই পারছেন সারা এলাকায় শোকের ছায়া।
এখানে যারা পাড়া প্রতিবেশী তারা রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, নিজে বাবা তিনিও কিন্তু এই ঘটনা প্রসঙ্গে একেবারে মুষড়ে পড়েছেন। যাতে এই ধরনের ঘটনা প্রতিরোধ করা যায় সেই কারণেই কিন্তু আজকে আমাদের এই প্রতিবেদন। আমরা একটু বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করব কি অবস্থায় রয়েছেন। বারে বারে কিন্তু তার মা অজ্ঞান হয়ে যাচ্ছে, জ্ঞানশূন্য অবস্থায় তাকে আবারও জল দিয়ে সুস্থ করার চেষ্টা চলছে। এই ধরনেরই ঘটনা এই মুহূর্তে আমরা চাক্ষুষ করছি। কিছুক্ষণের মধ্যেই ওই দুই কিশোরের দেহ কিন্তু বাড়িতে আসার কথা।
হ্যাঁ আসছে, একটা গ্রামে আছে।
পরে এই মর্মান্তিক ঘটনা, এই ঘটনায় কোনো কিছুই বলা একেবারেই বলার ভাষা হারিয়ে ফেলছি, এমন একটি ঘটনা এই জোতঘনশ্যাম পিরিজপুর এলাকায় ঘটেছে গত দুদিন আগে।
আর তোমরা ছাড়ো তাকে।
দুই মাধ্যমিকের পরীক্ষার্থী, সেই দুই পরীক্ষার্থী একটি বাইকে মোট চারজন ছিল, তার মধ্যে ওই দুই মাধ্যমিক পরীক্ষার্থী কিন্তু একেবারে মর্মান্তিকভাবে দুর্ঘটনায় তাদের মৃত্যু ঘটে এবং দুইজনের দেহ আসার কথা রয়েছে আজ এই সন্ধ্যায়। সরস্বতী পুজোর সন্ধ্যায় তাদের সেই দুই কিশোরের দেহ আসার কথা রয়েছে।
আরে তুলছে তো ঘুরিয়েছে, কবে এসছি আমি ঘুরিয়েছে, কবে এসছি আমি দেখেছি।
কোনো একটি কারণে চার কিশোর একটি বাইকে চেপে কোলাঘাট থেকে ফিরছিলেন। কোলাঘাটে কী উদ্দেশ্যে গিয়েছিল সেই সম্বন্ধে কিছু জানা যায়নি। কোলাঘাট থেকে তারা ফিরছিল, সেই সময় গোপালনগর পেট্রোল পাম্পের ঠিক সামনে একটি পিক আপ ভ্যানকে পাশ কাটাতে গিয়ে পাশ সামনে থেকে আসা একটি মারুতির সঙ্গে কিন্তু ওই বাইকের মুখোমুখি ধাক্কা লাগে এবং সেই ঘটনাতেই দুই কিশোর কিন্তু মারা যায়।
ওভারটেক করতে গিয়ে
একজন ঘটনাস্থলেই মারা যায় এবং আরেকজন কিন্তু চিকিৎসারত অবস্থায় তমলুক হাসপাতালে তার মৃত্যু ঘটে গতকাল রাতে। এবং আর দুই যে কিশোর ছিল তারা কিন্তু মোটামুটি আহত অবস্থায় রয়েছে, তাদেরকে মোটামুটি প্রাথমিক চিকিৎসার পর বাড়িতে আনা হয়েছে এবং দুই কিশোরের দেহ কিছুক্ষণের মধ্যেই এই এলাকায় এসে পৌঁছবে। যে ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু রীতিমতো এলাকায় শোকের ছায়া।
চাপো না, তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
স্যার আসুন, মাস্টারমশাই কোথায় ছিলেন উনি আসুন একটু চলে আসুন। এই ছাত্রদের মধ্যে যে এই ধরনের নৈতিক অবনতি ঘটছে, কি বলবেন এই প্রসঙ্গে? একাধিক অভিযোগ তো উঠে আসছে যে অল্প বয়সী কিশোররা বিভিন্ন ধরনের নেশাপান করছে, বাইক নিয়ে বেপরোয়াভাবে যাতায়াত করছে, কি বলবেন? আপনি একজন শিক্ষক, কি বলবেন এই প্রসঙ্গে?
এইখানে বলতে যে এইখানে কিছু দালাল আছে, দালালদের চক্রে পড়ে এবং সেই দালালিতে বিভিন্ন স্কুলে তারা বিভিন্ন ফাঁদ পাচ্ছে, তার দিকে বিভিন্নভাবে নেশাগ্রস্ত করছে এবং ছেলেগুলো এতভাবে বেপরোয়া হচ্ছে, তাদের লোকের গাড়ি চেয়ে নিয়ে বিভিন্নভাবে তাদের বাড়িতে কেউ থাকছে না, তাদের বলছে তোমাদের গাড়ি অনেকদিন স্টার্ট দেওয়া হয়নি, সেটা গাড়িটা স্টার্ট দিতে হবে বা চললে ভালো থাকবে। এইভাবে তাদের বাপ মাকে ভুল বুঝিয়ে তারা গাড়িটা নিয়ে বেপরোয়াভাবে চালাচ্ছে এবং তাদের মধ্যে কোনো ড্রাইভারি লাইসেন্স নেই এবং তাদের মধ্যে কোনো হেলমেট নেই। তারা বেপরোয়াভাবে একটা গাড়িতে দুজন কোনো রকমে যায়, তার মধ্যে চারজন চেপে গিয়ে একদম 80-90 গাড়ি তুলে, যার ফলে এই ঘটনা ঘটছে। 16-17 বছরের ছেলে তারা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে সেই কারণেই, এবং নেশাগ্রস্ত অবস্থায় যারা আমার কাছে যতটা রিপোর্ট আছে তারা বিভিন্ন এই গাঁজা জাতীয় জিনিসটা খেয়ে সেই গাঁজার খেয়ালেই তারা কিন্তু এই গাড়িটা চালিয়ে এই বিপদগ্রস্ত হয়েছে, আমার যেটা ধারণা হয়েছে। এবং যেটা তমলুক হসপিটাল থেকে যে রিপোর্ট জেনেছি যে ওরা গাঁজা সেবন করেছিল, তার জন্যই ঘটনাটা বেশিভাবেই ঘটেছে এবং যে নেশা যদি না করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না।
দুর্ঘটনাটা ঘটেছে কি কোলাঘাট থানার অন্তর্গত?
কোলাঘাট থানার অন্তর্গত, এটা গোপালনগর, আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি একটা পিক আপ ভ্যানকে পাস করতে গিয়ে মারুতির মুখোমুখি ধাক্কা মেরেছে এবং আমাদের যে কৃষ্ণেন্দু বলে সিংহ ও স্পট ডেড এবং দেবকুমার দাস ওর ইন্টারনাল হেমারেজ হওয়ার ফলে ওনার অক্সিজেন নিতে পারছিল না, তাই ওখানে কিছু লোকের সহযোগিতায় ওনাকে তমলুক হসপিটালে ভর্তি করা হয়। ভর্তি করার 1-1.5 ঘন্টা পরেই উনি ছেলেটি মারা যায়, দুজনেই মারা যায় এবং দুজনেই এবারে মাধ্যমিকের ছাত্র, এবারে যোধনাশ্রম স্কুল থেকে মাধ্যমিক দিবে এবারে।
দুজনেই মাধ্যমিকের ছাত্র, দুজনেই মাধ্যমিকের ছাত্র। আচ্ছা, কিশোরের ভালো অবস্থার কোনো ছবি দেখানো যাবে?
হ্যাঁ,
কৃষ্ণেন্দুর ছবিটা একটু দেখাবেন। হ্যাঁ, চলে যান।
ছবি একটা আমার কাছে আছে।
দেখতেই পাচ্ছেন এলাকায় শোকের ছায়া। যেই দুই কিশোর সঙ্গে এই ঘটনাটি ঘটেছে তাদের একটু ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি।
এই ছবিটা তো, এই ছবিটা
হ্যাঁ, কৃষ্ণেন্দু সিংহ, বয়স 16, এবছর মাধ্যমিক দেওয়ার কথা ছিল, এই চলতি মাসে তার মাধ্যমিক দেওয়ার কথা। এই এক কিশোর আর এক কিশোরের ছবি আমরা চেষ্টা করবো দেখানোর। বছর 16-র দুই কিশোর যারা কিন্তু মর্মান্তিকভাবে দুর্ঘটনায় মারা যায়, খালি প্রয়োজন নেই।
ওটা স্পট ডেড দেখানো যাবে।
পাড়া প্রতিবেশীদের কাছ থেকে একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। মাসিমারা বলবেন কিছু?
বলো,
কিছু বলতে পারে তো বলো না, পাড়া প্রতিবেশী।
বলো। ভালো মানুষ।
একটু বলবেন, আপনার বাড়িতেও তো ছেলে মেয়ে রয়েছে, তো এই যে এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে যেটা বলছেন, তো কিভাবে আপনাদের পরিবার থেকে কিভাবে ব্যবস্থা নেওয়া উচিত, ছেলেদের প্রতি কিভাবে কেয়ার করা উচিত?
ছেলেদের প্রতি তো ভালো করে কেয়ার নিতে হবে, তাদের বাইক টাইক দিতে বারণ, চাবি টাবি দেওয়া যাবে নি, তাদেরকে বোঝাতে হবে যে বাবা তোরা এরকম কাজ করিস নি। এই যে ই হলো, তো মায়ের কতটা কষ্ট হচ্ছে, বাবার কতটা কষ্ট হচ্ছে, এই পরিবার কেমন কান্নাকাটি ভেঙে পড়েছে। আর আমি কি বলবো এরকম।
আচ্ছা, ওই যে দুই ছেলে যারা, তারা এলাকায় কি মানে ভালো ব্যবহার করতো সকলের সঙ্গে, না কি কীরকম ছিল?
ওটা আমার ভাই হয়, সবার সঙ্গে ভালোই ব্যবহার করতো। এবার এই যেখানে যা আসতো সবাই সবাই যা বলতো যে ভাই আমার এটা করে দে, আর যেটা হচ্ছে কাকিমা যে বলতো যে বাবু আমার এই কাজটা করে দাও, বাবু আমার সেটা করে দাও।
আচ্ছা, সঙ্গদোষে যে এইভাবে নেশাপান করতো এগুলো কি জানা ছিল কারো? এলাকার কেউ জানতে পারতো কখনো?
না, ওটা কেউ জানতে পারেনি।
গুণাক্ষরও জানা যায়নি, কালকে ঘটনার পর জানা গেছে।
না না, গুণাক্ষরে জানা যায়নি। হ্যাঁ, বলতে যে ওরা সব একটু আধটু কখনো খেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বুলটি দোলই।
তো দেখতেই পাচ্ছেন Daspur এর পিরিজপুরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। কিছুক্ষণের মধ্যে ওই দুই কিশোরের দেহ আসার কথা রয়েছে। একটাই উদ্দেশ্য, যাতে ওই এইভাবেই এই ধরনের ঘটনা যাতে না ঘটে। ছোট ছোট বাচ্চাদের হাতে কোনোভাবেই বাইক বা অন্য কোনো যানবাহন দেওয়া একেবারেই উচিত নয় এবং পরিবারের প্রত্যেকেরই কিন্তু একটা দায়বদ্ধতা রয়েছে কিশোর কিশোরীদের প্রতি, তাদেরকে কিন্তু নিয়মিত তাদের কাউন্সেলিং করার প্রয়োজন রয়েছে।
মোবাইলও না যেন।
সঙ্গদোষে গাজন নষ্ট এরকম একটা কোথায় রয়েছে, তো কে কোথায় কীভাবে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু পরিবারের সদস্যদের ধ্যান রাখা প্রয়োজন। কালকের যে ঘটনাটি ঘটে গত দুদিন আগে, সেই ঘটনার পেছনে কি কারণ রয়েছে এখনও স্পষ্ট নয়। তবে একটা অভিযোগ উঠে আসছে যে নেশার উদ্দেশ্যে ওই কিশোরেরা কোলাঘাটে গিয়েছিল, ফিরতি পথেই এই দুর্ঘটনার কবলে পড়ে এবং দুই কিশোরী কিন্তু মর্মান্তিকভাবে মৃত্যু ঘটে, আর দুইজন কিন্তু এখন আপাতত আশঙ্কামুক্ত, তারা কিন্তু বাড়িতে রয়েছে, তাদের চিকিৎসা চলছে। কি বলবেন?
আমি বলতে চাইছি যে আমরা আমাদের এলাকায় যে যতগুলো বাচ্চা, আমরা এলাকা শুধু বাদ দিয়ে আরও বাইরের এলাকায় এই বাচ্চা বাচ্চা ছেলেরা গাড়ি নিয়ে চলে গেলে এই অ্যাক্সিডেন্টের জায়গায় পৌঁছায়, তখন আমরা বারণ করি অনেক সময়। তারা কিন্তু আমার দিকে একটাই থ্রেট করে যে আপনার কি আছে, তো আপনি কেন বলবেন? এরা বলেছে আমার দিকে সব সময়, অনেক জায়গায় বলেছে। সেই জায়গাটা আপনারা ঠিক করবেন। আমি এইটাকে আমি বলে শেষ করছি আমার কথাটা।
সেটা প্রশাসনের দায়, আমরা তুলে ধরবো মাধ্যম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রশাসনের মাধ্যমে এটাকে ঠিক করবেন।
একদমই একদমই প্রশাসনের কিন্তু এ বিষয়ে নজর দেওয়া উচিত, তাই তো?
অবশ্যই অবশ্যই।
কী নাম আপনার?
আমি শম্ভু সিং বলছি।
শম্ভু সিং।
হ্যাঁ।
ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন এই ঘটনা প্রসঙ্গে আর বলার কিছু নেই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি। কিছুক্ষণের মধ্যে ওই কিশোরের দেহ আসার কথা রয়েছে, আমরা পারলে অবশ্যই সেই ছবি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।